এই চ্যানেলে যারা নতুন আসত অবশ্যই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করো এরপর পাশে থাকা বেল আইকনটি অন করে নাও যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সর্বপ্রথম তোমার কাছে আগে পৌঁছে যায় এবং তার সাথেই দায়িত্ব অবশ্যই একটা করে দিতেই হবে মাধ্যমিকে একটা থ্রি মার্কসের প্রশ্ন এসে থাকে যে প্লাবনভূমি সম্পর্কে যা যেন লেখো অথবা প্লাবনভূমি কিভাবে কীভাবে সৃষ্টি হয় তা আলোচনা করো প্লাবনভূমি কাকে বলে সেই সম্পর্কে তোমরা প্রথমে আগে লিখে দেবে এক কথায় লিখবে নদীর মধ্য ও নিম্ন গতিতে বন্যার ফলে পলি জমে যে উর্বর সমতল ভূমি গঠিত হয় বা সৃষ্টি হয় তাকে প্লাবনভূমি বা প্লাবন সমভূমি বলে এখানে আরও উল্লেখ করে দিতে পারো এই প্লাবন ভূমিতে ছোটো জলাশয় বা বিল বিশালাকৃতি অগভীর জলাশয় বা হাওড় এবং লিভি বা স্বাভাবিক মাধ ভেঙে প্লাবন ভূমিতে জল ঢুকলে পলি বালির স্তূপ ঢালু স্তূপ সৃষ্টি হয় উদাহরণস্বরূপ বলা যায় গঙ্গা নীল এবং ইয়াংসিকিয়াং প্রভৃতি নদীর নিম্ন অববাহিকায় এই প্লাবনভূমি দেখা যায় এবারে আসছি এই প্লাবনভূমি কিভাবে সৃষ্টি বা উৎপত্তি হয় তোমরা ছবিতে লক্ষ্য করো আমরা জানি নদীর মধ্য ও নিম্নগতিতে ঢাল খুবই কমে যায় তাই নদীগর্ভ পলি দ্বারা ভরাট হয়ে গিয়ে অগভীর হয়ে পড়ে দীর্ঘকাল পলি সঞ্চয়ের কারণে নদীগর্ভ পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় কিছুটা উঁচু হয় আর বর্ষাকালে নদীতে জল বাড়লে নদী দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে এইভাবে প্রায় প্রতি বছর বন্যার প্রকোপে উপত্যকার বিস্তীর্ণ অংশে পলিথিতিয়ে বা পোলে পড়ে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকেই প্লাবনভূমি বা প্লাবন সমভূমি বলে